চলমান এশিয়া কাপে দলগত পারফরম্যান্স মাঠে দেখাতে পারেনি ফিল সিমন্সের শিষ্যরা, যার ফল টের পাচ্ছে হাড়ে হাড়ে। তবে দলগতভাবে না পারলেও ব্যক্তিগত পারফরম্যান্সের দিক থেকে অন্য অনেকের চেয়ে ভালোই করেছে বাংলাদেশের ক্রিকেটাররা। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ইএসপিএন ক্রিকইনফোর পাতায় যে তালিকা দেখতে পাচ্ছেন সেটি এশিয়া কাপের মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার্স লিস্ট বা সবচেয়ে মূল্যবান খেলোয়াড়ের তালিকা। মোট একশো নয় জনের নাম রয়েছে তাতে। তবে এমভিপি লিস্টের সেরা দশের মধ্যেই রয়েছেন বাংলাদেশের তিনজন ক্রিকেটার। টুর্নামেন্টে সবচেয়ে বেশি ইম্প্যাক্ট রেখেছেন যে ব্যাটাররা, তাদের মধ্যে বাংলাদেশের সাইফ হাসান অন্যতম টপার। ইম্প্যাক্টফুল বোলারদের তালিকায় মুস্তাফিজুর রহমানের অবস্থান সেরা দুইয়ের মধ্যে, সেরা দশে রয়েছেন লেগ স্পিনার রিশাদ হোসেনও। ফেরা যাক মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ারদের লিস্টে। ছয় নম্বরে মুস্তাফিজুর রহমানের পর সাতে রয়েছেন লেগ স্পিনার রিশাদ হোসেন। এরপর নয় নম্বরে অবস্থান করছেন সাইফ হাসান। সেরা দশের মধ্যে ভারত, পাকিস্তান ও শ্রীলঙ্কার দুজন করে ক্রিকেটার থাকলেও বাংলাদেশের সবচেয়ে বেশি তিনজন ক্রিকেটার থাকা প্রমাণ করে দলগতভাবে কোথায় পিছিয়ে পড়েছে বাংলাদেশ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ব্যাট হাতে এবারের এশিয়া কাপে সবচেয়ে বেশি ইম্প্যাক্ট রেখেছেন যারা, তাদের মধ্যে তিন নম্বরে রয়েছেন সাইফ হাসান। এই টুর্নামেন্টে সাইফ বাংলাদেশের সেরা প্রাপ্তি বিষয়টি স্বীকার করেছিলেন হেড কোচ ফিল সিমন্সও। দুই ফিফটির মাধ্যমে সাইফের ব্যাটিং ইম্প্যাক্ট পয়েন্ট একশো উননব্বই দশমিক সাত, অন্যদিকে ব্যাট হাতে একশো আটাত্তর রান অর্জন করলেও তার ইম্প্যাক্ট রানের পরিমাণ হয়ে দাঁড়িয়েছে একশো নব্বই দশমিক আট। ছয় ম্যাচে নয় উইকেট নিয়ে এখনও টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী বাংলাদেশের মুস্তাফিজুর রহমান। কেমন চাপের মধ্যে একজন বোলার কেমন বোলিং করেছেন সেটাতেই নির্ধারিত হয় তার ইম্প্যাক্ট। এক্ষেত্রেও শুধু ভারতের কুলদীপ যাদবের চেয়ে পিছিয়ে রয়েছেন মুস্তাফিজ। তার বোলিং ইম্প্যাক্ট পয়েন্ট দুশো বারো দশমিক তিন, যা প্রতি ম্যাচে পঁয়ত্রিশ দশমিক তিন করে। টুর্নামেন্টে বল হাতে নয় উইকেট নিলেও ফিজের ইম্প্যাক্ট উইকেটের সংখ্যা কিন্তু সাড়ে দশটি। এশিয়া কাপে আট উইকেট শিকার করতে পাঁচ ম্যাচ খেলেছেন leg spinner Rishad Hossain. Impact লিস্টেও তার অবস্থান পাঁচ, প্রকৃত উইকেট আটটি হলেও মুস্তাফিজের মতো তার ইম্প্যাক্ট উইকেটের সংখ্যাও ওই সাড়ে দশটি। শুধু মুস্তাফিজ ও রিশাদের এই পরিসংখ্যানগুলোও বলে দেয় টাইগারদের বোলিং এই আসরে কতটা মানসম্মত ছিল। তবে ব্যাটিং বিভাগের সাপোর্ট না পাওয়ায় এর চরম মূল্য দিতে হয়েছে পুরো দলকে, যার মাঝেও উদাহরণ তৈরি করে সাইফ হাসান দেখিয়ে দিয়েছেন কেমন হওয়া উচিত ছিল ব্যাটারদের কন্ট্রিবিউশন, যা শিক্ষা হিসেবে নিয়ে হয়তো সামনের দিনে কাজে লাগানোর চেষ্টা করবে team Bangladesh. Jayanta Bindu, Cricfrenzy.